বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, safe life.
তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি তাই গাড়ি থামান।
রাস্তা কোনো টোটোতে যাত্রী ভিন্ন পথে চলাচলকারী ব্যক্তিদের অসুবিধা না করে। অন্য কোনো মালামাল নিয়ে চলাচল করতে পারবে, কিন্তু বিপজ্জনক কোনো মালামাল যা যে কোনো ব্যক্তি দৈহিক ক্ষতির আশঙ্কা আছে সেরূপ মালামাল নিয়ে কোনো টোটো চালক চালাতে পারবে না। টোটো চালকের নিয়ম নিয়মিত টোটোর স্বাস্থ্য পরীক্ষা করাবে এবং চলাচলের উপযুক্ত হলে তবে সেই টোটো নিয়ে রাস্তায় চালাতে পারবে।